কিছু কিছু মানুষের ধারণা হচ্ছে সফর মাসে কোনো বরকত নেই, সফর মাসে কোনো কল্যাণ নেই। আরবি সফর মাসটি হচ্ছে অশুভ একটি মাস, যে কারণেই যখন কোনো বিবাহ শাদীর কথা আসে তখনই অনেক মানুষ বলে উঠে যে এই মাস তো সফর মাস, এই সফর মাসে কোনো বিবাহ শাদী ঠিক হবে না। তাদের বক্তব্য হচ্ছে যে সফর মাসে কেউ যদি বিবাহ শাদী করে তাহলে এখানে অকল্যাণ চলে আসবে, এখানে কোনো কল্যাণ থাকবে না, এদের সংসারটা ভালো যাবে না, তাদের সংসারে সুখ শান্তি থাকবে না, তাদের সংসারে সবসময় ঝগড়া ফসাদ লেগেই থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পরিষ্কার বুখারী শরীফ সহ সিহাহ সিত্তার অন্যান্য হাদিস গ্রন্থেও এই হাদিসটা উল্লেখ আছে। আল্লাহর নবী এরশাদ করছেন, সফর মাসে মন্দ বলতে কিছু নেই, অশুভ বলতে কিছু নেই। আরবি বারোটি মাসই আল্লাহর মাস, প্রত্যেকটি মাসই বরকতের মাস, প্রত্যেকটি মাসই কল্যাণের মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এখন কথা হলো, যারা এই সমস্ত ধারণা রাখে, ইসলামে কি এই ধারণাগুলার কোনো ভিত্তি আছে? নাই। আর এই ধারণাগুলা যদি কেউ রাখে, বিশ্বাস করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, কারণ এগুলা শিরিকের পর্যায়ে চলে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ। যত পাপ আছে, যত গুনাহ আছে, যত কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, যত কাজ করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসে, এই সমস্ত কাজগুলোর ভিতরে সবচেয়ে জঘন্য কাজ হচ্ছে আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক করা। কথা বলুন, কি করা? আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক করা।
এখন কল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। অকল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। শুভ অশুভ যাই কিছু আপনি বলুন না কেন, সমস্ত কিছুর ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। না কোনো মানুষের হাতে, না কোনো বস্তুর কাছে, না কোনো দিন রাত কোনো মানুষের কাছে এটার কোনো সম্পৃক্ত আছে না। অশুভ অকল্যাণ যাই বলেন না কেন, এগুলার সম্পর্ক কোনো মানুষের সাথে নেই, কোনো বিষয়ের সাথে নেই, কোনো সময়ের সাথে নেই। এই সমস্ত কিছুর ক্ষমতা একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। এখন যদি কোনো মানুষ বলে সফর মাস একটি অশুভ মাস, সফর মাস একটি অকল্যাণ মাস, এই মাসে কোনো বরকত নেই, এই মাসে যাত্রা শুভ হবে না, তাহলে যারা একথাটি বলল তারা সফর মাসকে একটি ক্ষমতা দিয়ে দিল, শুভ অশুভর কল্যাণ অকল্যাণের কথা বলুন ঠিক কি ঠিক না? আর এই বিশ্বাস করাটাই হচ্ছে শিরিক। ইসলামের শরীয়তে এর কোনো ভিত্তি নেই, আর এটাই হচ্ছে সবচেয়ে জঘন্য পাপ, আর এটাই হচ্ছে গুনার কাজ। অতএব আজকের এই সময়ে পরিষ্কার হয়ে গেল এই সমস্ত আকীদা থেকে, এই সমস্ত বিশ্বাস থেকে আমরা কি করতে হবে? আমাদের ইমানকে বাঁচাতে হবে, আমাদের ইমানকে রক্ষা করতে হবে। এই আজ থেকে তিন চার দিন আগে আমার এক ছাত্র আমাকে ফোন দিল। তা আমি বললাম বিষয় কি? বলে আমার বড় ভাইয়ের বিবাহ ঠিক করা হয়েছে, তো এই সফর মাসে আমরা, উনি বিদেশ থাকেন, সময় কম, আমরা চাচ্ছি বিবাহটা সম্পন্ন হয়ে যাক। তা আমি বললাম অসুবিধা কোন জায়গায়? বলে আমার বাবা বলতেছেন সফর মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এটা ঠিক হবে না, এটা কল্যাণ হবে না, এটা অশুভ হবে। তা আমি বললাম ইসলামে তো তার কোনো ভিত্তি নেই, শরীয়তে তার কোনো অনুমোদন নেই, তোমার বাবার এই ধারণাটা, এই বিশ্বাসটা সম্পূর্ণ একটা কুসংস্কার। অতএব তুমি বুঝাই সুঝাইয়া বলো যে তিনি যদি ইমানদার হন তাহলে কোনোভাবেই তিনি এটাকে যেন বিশ্বাস না করেন। আর সফর মাসে বিবাহ শাদীতে বিবাহ শাদীতে বন্দিত হওয়া কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই, তারিখ ঠিক করো এবং বিবাহর কাজ সম্পাদন করো। তাহলে আমরা কি বুঝলাম যে মানুষের ভিতরে এই ধারণাটা এখনো আছে কি নাই? কথা বলুন, এই ধারণাটা আছে কি নাই? তো মানুষের ভিতরে এই ধারণাটা আছে এবং ইমানদার যদি হয়ে থাকেন তাহলে কোনো ইমানদারের ভিতরে এই ধারণা থাকতে পারে না, থাকলেই শিরক হবে, ইমান নষ্ট হবে।
শুধু সফর মাসে নয়, আরো অনেক বিষয়ে আমাদের মাঝে কিছু মন্দ ধারণা আছে, কুধারণা আছে, যেগুলার শরীয়তে ইসলামে কোনো অনুমোদন নেই। যেমন আপনি একটি দোকানে গেলেন, আজকে আপনার কাছে টাকা নেই, মহাজনের সাথে ভালো সম্পর্ক আছে, আপনি কিছু পণ্য বাকিতে আজকে খরিদ করবেন। তো মহাজন সাহেব বললেন, আপনাকে দিতে কোনো অসুবিধা নাই, আপনি আমার সম্পর্কিত মানুষ, তবে এখন দিতে পারবো না, পরে আসেন, এখনো কোনো বনি হয় নাই, বেচা বিক্রি এখনো করি নাই। তো একজন ইমানদার ব্যবসায়ী মানুষ, উনি দোকানে বসলেন, আল্লাহর নাম নিয়ে ব্যবসা করবেন, আল্লাহ ওনার ব্যবসাতে বরকত দিবেন। কিন্তু যে কথা দিয়ে উনি আজকের ব্যবসাটা শুরু করলেন সেটি হচ্ছে কুসংস্কার। ইসলামে তার কোনো ভিত্তি নেই, শরীয়তে তার কোনো ভিত্তি নেই, এবং নিঃসন্দেহে এটি গুনার কাজ, পাপের কাজ, এবং এটি শিরিকের পর্যায়ে চলে যায়। তো মহাজন যারা, দোকানদার যারা, তাদের ভিতরে এই ধরনের বিষয় আশয় আছে কি নাই? কথা বলুন, আছে। তো কোন ইমানদার একথা বলতে পারে না। যদি বলে তবেই কি হয়ে যাবে? পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। একজনকে আপনি বাকিতে দিতে চাচ্ছেন না, অন্য কথা বলেন যে ভাই আমি পারবো না, আমার ব্যবসাটা ভালো যাচ্ছে না, বা আমার পুঁজিপাতা কম, অন্য কথা বলেন, কিন্তু বনি হয় নাই এ কথা বলবেন, এটা ইমানদারের কথাও না, কাজও না, শরীয়তে তার কোনো ভিত্তিও নেই, বিধানও নেই। এটি কুসংস্কার। আরেকটি হচ্ছে কি, অনেক মহাজন ব্যবসায়ীরা আছে, তারা দোকানে বসার পরে প্রথম যখন বিক্রিটা হলো তখন টাকা হাতে নিল, হাতে নিয়ে ওটাকে চুমা খাইল, সালাম দিল, কেসেও বসে ওটাকে সালাম দিল, টাকাটা কেসে রাখলো। ভাই এটা কোথায় পাইলেন আপনি? এই কাজগুলো যে আপনি করলেন, এটা কে শিক্ষা দিল আপনাকে? ইসলামে তো ওই কালচার নেই, ওই বিধান নেই, শরীয়তে তো ওইগুলা নেই। আর একজন ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে আপনি এগুলো তো করতে পারেন না, এটা তো পাপের কাজ, গুনার কাজ। তো আজকের এই সময়ে ব্যবসায়ীদের কথা আমি বললাম, ওই কাজগুলো পরিহার করতে হবে যাদের কাছে আছে, এবং এটা নিঃসন্দেহে জঘন্য গুনার কাজ, এটা শিরিকের পর্যায়ে চলে যাবে। এই হলো ব্যবসায়ী যারা, তাদের বিষয়ে। আরো কিছু কুসংস্কার আছে। একজন মানুষ আপনি আজকে একদিকে আপনি যাবেন, তো আপনি ঘর থেকে বের হলেন, বের হয়েই দেখলেন যে আপনার বাড়ির উঠানে একজন মহিলা উঠান ঝাড়ু দিচ্ছে। তা আপনি বললেন আজকে কি সর্বনাশ হয়ে গেল, ঘর থেকে বের হলাম, একদিকে যাব, বের হয়েই দেখি মহিলা উঠান ঝাড়ু দিচ্ছে, আজকের যাত্রাটা অশুভ হয়ে গেল, শুরুতেই আমার কুলক্ষণ দেখা দিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। তা আপনি কি মনে করেন ওই মহিলা অথবা তার ঝাড়ু দেওয়া কুলক্ষণ অশুভ শক্তি এর ভিতরে চলে আসলো? না, ওটা কার হাতে? কথা বলুন, আল্লাহর হাতে। তো কোনো মানুষ যদি এটাকে বিশ্বাস করে তাহলে শিরিক হয়ে যাবে, এটা কুসংস্কার, ইসলামের কোনো ভিত্তি নেই। এই গেল একটি পয়েন্ট। আরেকটি হলো, ভদ্রলোক ঘর থেকে বের হয়েছেন, একদিকে যাবেন, বের হয়েই দেখলেন একজন মহিলা ওনার বাড়িতে আসছে। মহিলার স্বামী নাই, সে বিধবা। আমাদের গ্রামের ভাষায় আমরা যাদেরকে লাড়ি বলি বা লাড়ি বলি, যাই বলি। তো লোকটা বলল আজকের যাত্রাটা তো অশুভ হয়ে গেল, ঘর থেকে বের হয়েই একটা বিধবা মহিলার মুখ দেখলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ।